সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন, আমার পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা ভেষজ নিয়ে আলোচনা করব। জিনসেনের কথা আপনারা শুনেছেন, জিনসেং নিয়ে অনেক আলোচনা, অনেক ভিডিও হয়েছে। জিনসেনের উপকারিতা, জিনসেনের ব্যবহার, জিনসেং খাওয়ার নিয়ম, জিনসেং খেলে কি কি উপকার পাওয়া যায়। জিনসেং এক ধরনের ভেষজ, এটা আমাদের দেশে এবং বিদেশেও সমাদৃত। চীন দেশ থেকে চীনা জিনসেং, কোরিয়ান রেড জিনসেং নামে পরিচিত। রেড জিনসেং এবং হোয়াইট জিনসেনের ব্যবহারটা বেশি হয়ে থাকে। জিনসেনের সাধারণত মূলটা ব্যবহার করা হয়, এই মূলটাও আপনারা দেখেছেন। জিনসেনের কার্যকারিতা কি? আমি যেটা বলবো যে জিনসেং এমন কিছু কাজ করে যাদের ওজন বেশি, ওজন নিয়ন্ত্রণ করতে পারে জিনসেং। 2 নম্বর, যাদের হজমের সমস্যা থাকে, হজমের সমস্যার মধ্যেও জিনসেং ভালো কাজ করে থাকে। যাদের রক্তচাপ আছে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে, দুর্বলতা নিয়ন্ত্রণ করতে পারে। 5, শারীরিক দুর্বলতার উপর কাজ করে থাকে জিনসেং। সাধারণত জিনসেং সংগ্রহ যেটা হয়, সেটা গাছের বয়স যদি 2 বছর বয়স হয়, 2 বছরের মূল সংগ্রহ করে, এবং এটা একটা আমাদের শরীরের জন্য একটা খুবই পুষ্টিকর এবং একটা ঔষধি গুণ সম্পন্ন। দেশে এখন বর্তমানে হোয়াইট জিনসেনের চাষ হচ্ছে, তবে পরিপক্কতা বয়সের উপর ভিত্তি করে জিনসেনের উপকারিতাটা পাওয়া যায়। সেক্ষেত্রে দেখা যায় যে কিছু ব্যবসা যারা করে তারা হয়তো বা দেখা যায় ওইরকম পরিপক্ক জিনসেনের ব্যবহার করে থাকে না, এতে করে কিন্তু রেজাল্টের তারতম্য ঘটে থাকে। আর একটা বিষয় হলো যে শারীরিক দুর্বলতা এবং যৌন দুর্বলতার উপর জিনসেং কাজ করে থাকে এবং অকাল বার্ধক্য যে রোধ করতে পারে এই জিনসেং, সেটা হচ্ছে যাদের ত্বকের মধ্যে ভাঁজ পড়ে, ত্বক কুঁচকে যায়, এমন সমস্যাও কিন্তু জিনসেং একটা সুফল দেয়। বাজারে কিছু এলোপ্যাথ বা কিছু আয়ুর্বেদিক ইউনানি কোম্পানিগুলো আছে যারা এই জিনসেনগুলোকে মার্কেট করে থাকে ক্যাপসুল আকারে। সেক্ষেত্রে দেখা যায় যে 250 অথবা 500 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম করে 2 টাইমস দুটি বিভক্ত মাত্রায় দুবার খাওয়া যেতে পারে। আর এছাড়া জিনসেং পাউডার আমরা সাধারণত হাফ চামচ পরিমাণ পাউডার দিনে একবার সেবন করতে পারি, তাহলে এই সুফলগুলি মিলবে। এর পাশাপাশি আমরা এটা গরম জলের সাথেও খেতে পারি অথবা দুধের সাথেও জিনসেং খাওয়া যেতে পারে। তা এখন আপনারা জিনসেং যখন আপনারা গ্রহণ করবেন বা সংগ্রহ করবেন, যেহেতু জিনসেং একটা ভালো ফুড এবং ঔষধি গুণ সম্পন্ন এবং ইরেকটাইল ডিসফাংশনের উপর এরা কাজ করে থাকে। আজকে এই জিনসেনের উপর ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।